নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব সেটি নিশ্চিতভাবেই রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জুলাই 2025 ঠিক কেমন প্রকৃতির হতে পারে, কতটা ভালো হতে পারে, কোন কোন ক্ষেত্রে অসুবিধার জায়গা আছে, কোন কোন ক্ষেত্রে সুবিধার জায়গা আছে, আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু চর্চা করব। দেখুন, আমি আগেও আপনাদের জানিয়েছি যে মে মাস ছিল পরিবর্তনের মাস। জুনে আমরা পরিবর্তনের কিছু ফলাফল পেলাম, আর জুলাই হচ্ছে আশা সঞ্চারের মাস। তো ভেরি সিগনিফিক্যান্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে 2025-এর জুলাই মাস অত্যন্ত স্ট্রং, অত্যন্ত কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ। আমি হেলথ থেকে শুরু করি। দেখুন, রাশির অধিপতি তিনি নিচস্থ ছিলেন এবং দীর্ঘমেয়াদী একটা নিচস্থ অবস্থা তার কন্টিনিউ হলো। অবশেষে জুনের তাও প্রথম সপ্তাহের শেষের দিকে আমরা দেখলাম তিনি পুনরায় শক্তিশালী হলেন। তো ভেরি সিগনিফিক্যান্ট হেলথের ক্ষেত্রে, হেলথের রেসপেক্টে আপনাদের কিন্তু পজিটিভ ভাইবস আমরা দেখতে পারবো। জুলাই মাসে স্বাস্থ্য সংক্রান্ত কিছু কিছু বিষয়ে উন্নতি হবে। এবার দেখুন, যাদের কোনো রকম ডাইজেস্টিভ ইস্যুজ আছে, আজকে ডাইজেস্টিভ তো একটা অর্গান, কারোর হয়তো কোলাইটিস আছে, কারোর হয়তো দেখা যাচ্ছে যে কোনো সমস্যা নেই, ঈশ্বরের অসীম কৃপায় ভালো আছেন, কিন্তু যাদের এই ছোটোখাটো প্রবলেম, যে না একটা ইস্যুস, একটা প্রদাহ, একটা যন্ত্রণা, সংগ্রহী বা বিভিন্ন রকম যে সমস্যাগুলো থাকে, আমি দুটো বিষয় তাদের বলি, এক্সট্রিম নেগেটিভিটির কোনো জায়গা নেই, তবে প্রপার ট্রিটমেন্টটাই থাকতে হবে। অনেকে হয়তো আন্ডার ট্রিটমেন্ট আছেন, ঔষধপত্র ইত্যাদি বিষয় সেবন করতে হয় আপনাকে। So you're continuing with that, আপনি সেটাকে কন্টিনিউ করে নিয়ে বেড়াচ্ছেন, that's very impressive. Definitely সেটা কন্টিনিউ করুন। আমিও চাইব যে সেটার মাধ্যমে যাতে আপনার অন্তত কিছুটা সুস্বাস্থ্যের জায়গা আমরা তৈরি করতে পারি। এমনিতে একটা কথা কি জানেন তো, বিষয়টি হচ্ছে এরকম যে বৃশ্চিক রাশির শারীরিক স্বাস্থ্য নিয়ে যতটা না ভোগান্তি আসে, তার অনেক বেশি ভোগান্তি বৃশ্চিক ইউজুয়ালি ফেস করেন মানসিক স্বাস্থ্য নিয়ে। আর এখনও বলতে গেলে অনেকের মানসিক স্বাস্থ্যে সমস্যা আছে, কারণ এক একটা সময় এক এক রকম প্রবলেম তাদেরকে পেতে হচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একাধিক রকম প্রবলেম বারবার পেতে হচ্ছে, যেটা একটা চিন্তার বিষয়। তো যাদের একাধিক প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে, একাধিক সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, আমি একটা কথাই বলবো যে স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য নিয়ে যে চিন্তা, যে বিঘ্ন, সেটা অনেকটা কিন্তু মিটতে পারে। আপনাদের দু একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, দু একটি বিষয়ে প্রকৃত অর্থেই অসুবিধা আছে, যার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার কোথাও যেন গিয়ে দেনা, কর্জ, লোন। তো যারা লোন করেছেন, যারা দেনা করেছেন, যারা কোনো না কোনো কর্জের মধ্যে আছেন এবং এখন গিয়ে বুঝতে পারছেন না যে কিভাবে কর্জ বা দেনা এগুলো শোধ করতে পারবেন, তার কোনো সঠিক ধারণা আপনার মধ্যে নেই। আমি একটা কথাই বলবো যে কর্জ বা দেনা শোধ হবে, কর্জ বা দেনা শোধ হওয়ার অবকাশও আমরা তৈরি করতে পারবো। শুধুমাত্র পদ্ধতিটাকে ঠিক রাখতে হবে। আজকে যদি পদ্ধতি ঠিক হয় কর্জ শোধ হবে, আজকে যদি পদ্ধতি ঠিক না হয় কর্জ শোধ হবে না। It's very important. অনেকের ক্ষেত্রে দেখবেন কিছু ল লিটিগেশনও ইভেন ফাইন্যান্সিয়াল ম্যাটারে আছে, আইনি জটিলতার মধ্যে দিয়েই অনেকে বেরোতে হচ্ছে, চলতে হচ্ছে। তো আমি এখানেও কয়েকটি বিষয় আপনাদেরকে অবগত করাতে চাই, যাদের আইনি জটিলতা প্রচুর পরিমাণে রয়েছে, মোরাললেস একটা আইনি সমস্যা নিয়ে যারা কন্টিনিউ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গা 100% আসবে। আইনি জটিলতা নিয়ে যাদের ডিস্টারবেন্স প্রচুর, আইনি জটিলতা নিয়ে যাদের সমস্যার মাত্রাটা প্রচুর পরিমাণে রয়েছে, তাদের সেই আইনি জটিলতা থেকে অনেকটাই রিল্যাক্সেশন, অনেকটাই রিলিফ সেগুলো কিন্তু আসবে। এতটুকু কিন্তু পরামর্শ আমি আপনাদের প্রোভাইড করতে পারি বা প্রোভাইড করছি। হ্যাঁ, এটা ঠিক যে কিছু স্থানীয় আপনি লোন নিয়েছেন, কর্জ নিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে মান সম্মানের ক্ষেত্রেও প্রভাব আসছে। এটাকে ঠিক করা যায়। যাদের মান সম্মানের ক্ষেত্রে প্রভাব আসছে, মান সম্মান রিলেটেড বিষয় নিয়ে একটা স্ট্রেসের মধ্যে বারবার পড়ে যেতে হচ্ছে, আমি যতদূর বুঝি এই সিচুয়েশন থেকে অনেকটা আপনারা বেরিয়ে আসতে পারবেন বা এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার মতো কিছু পর্যায়ক্রম, হ্যাঁ, আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তাতে কোনো সমস্যা নেই বা তাতে কোনো অসুবিধা হবে বলে অন্ততপক্ষে আমি তো মনে করছি না। এটা ঠিক যে আমরা বারবারই লক্ষ্য করেছি, এর আগেও আমরা বারবার দেখেছি, বৃশ্চিকের ক্ষেত্রে তারা এতটাই অন্যরকম। বৃশ্চিক কড়া, বৃশ্চিককে দেখলে মনে হবে খুব কড়া মানুষ, বৃশ্চিককে দেখলে মনে হবে সে হয়তো বাইরে থেকে খুব ভালো নয় বা মনটা হয়তো খুব রাফ, বাট একদম নয়, একদম উল্টো। বৃশ্চিককে বাইরে থেকে দেখে মনে হবে খুব শক্ত কড়া মানুষ, ভয় লাগবে, অনেকে রেগে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে সে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, এরকম টেন্ডেন্সি আমরা বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাই। কিন্তু যে জায়গাটা প্রবলেম, যে জায়গাটা সমস্যার, কোথাও যেন গিয়ে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই বিষয়টা মেনটেন করতে হবে, এই বিষয়টা মেনটেন করার দরকার আছে যে আদতেও এখান থেকে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা তৈরি করতে পারবেন কিনা, বা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করার কোনো জায়গা আছে কিনা। আমি বলি, আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, জায়গা আছে, অনেকটাই প্রোগ্রেস আপনারা করতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্তির সম্ভাবনাও বৃশ্চিকের থাকবে। সো একদম টেনশন করবেন না, জিরো টেনশন এগোন। জিরো টেনশনে যতটা এগোনো যায়, জিরো টেনশনে যতটা আপলিফট করা যায় নিজেদেরকে, ততটা আপলিফট করার চেষ্টা করুন। আমার মনে হয় ভালো প্রভাবই আসবে, এন্ড অফ the day গিয়ে ভালো থাকতে পারবেন। বৃশ্চিক রাশির আমি বলে রাখি পারিবারিক জায়গাটা, পরিবারের মধ্যেও বৃশ্চিকের প্রচুর শত্রু আমরা ইদানিংকালে দেখছি, যেটা মাঝে বেশ মৃদু হয়ে গিয়েছিল। পরিবারের শত্রু তো সবারই থাকে, এবার কখনো হয়তো তারা একটু বেশি জাগ্রত হয়ে ওঠে, কখনো গিয়ে দেখা যায় না চলছে। তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা আস্তে আস্তে গ্রোথের জায়গাটা অনেকটা আস্তে আস্তে আসবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি কিন্তু আপনাকে দিচ্ছি। সো একদম স্ট্রেস নেবেন না। অশান্তি ছিল, কিছুটা আছে, কিছুটা রিলিফ হয়ে যাবে। তবে আত্মীয় স্বজনদের থেকে সচেতন থাকুন। আমি ধীরে ধীরে মনে করি এখানে প্রোগ্রেস হবে। পারিবারিক জীবনেও প্রোগ্রেসের জায়গা বৃশ্চিকে দেখা যায়। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আমি এটাও বলছি, যারা বস্তুত কোনো না কোনো ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের কারণে হয়তো ঘর ছাড়া বা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটাই লক্ষ্য করতে পারবো বা অনেকটাই প্রোগ্রেসিভ জায়গাটা লক্ষ্য করা যাবে। তারা আবার সসম্মান ফিরে পাওয়ার আশা রাখতে পারে। হ্যাঁ, এটা ঠিক, যাদের চাকরি করতেন কোনো কারণে জব লস্ট হয়েছে এবং জব লস্ট হয়ে যাওয়ার পর আপনার যে লাইফটা চলছে সেটা জাস্ট টোটালি ডিফারেন্ট। আগে যেভাবে চলতেন, যেরকম ভাইবসে চলতেন, আজকে গিয়ে সেই ভাইবসটা নেই। আজকে গিয়ে প্রচুর পরিমাণে অশান্তির মধ্যে দিয়ে আপনাদের কিন্তু কন্টিনিউ করতে হয়। আজকে গিয়ে প্রচুর পরিমাণে অসন্তোষের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হয়। ইয়েস, you try, আপনি চেষ্টা করেন যাতে এই জায়গা থেকে একটা বেটার জায়গাতে নিজেকে উপনীত করতে পারেন, কিন্তু সেটা হচ্ছে না। সো আমি মনে করি এই ধরনের বিষয় নিয়েও স্ট্রেস নিতে হবে না, কারণ নতুন কর্মসংস্থানের জায়গা বৃশ্চিকের আছে। আর মঙ্গল দশমভাবে অবস্থান করে অন্তত কর্মসংস্থান সংক্রান্ত বিষয়ে অনেকটাই গ্রোথ বা অপরচুনিটিস পাবেন বা পাওয়ার সম্ভাবনা বা পাওয়ার প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি কার্যত যারা চাকরি করেন, বর্তমানে চাকরিতে আছেন কিন্তু চাকরিতে স্ট্রেস আছে, চাকরি করেন বর্তমানেও চাকরিতে আছেন কিন্তু চাকরিতে একটা বেশ বেশি জটিলতা আছে, একটু চেষ্টা করলে কিন্তু ভালো জায়গা তৈরি করা যাবে। সো জব চলে গেছে তারা জব পেতে পারেন জুলাই মাসে। যারা জব চেঞ্জ করতে চাইছেন তাদের অনেকের সেই চেঞ্জ করার চাহিদাটা, চেঞ্জ করার যে ইচ্ছাটা, সেটা হয়তো বাস্তবায়িত হতে পারে। সো এই দিক থেকে আমি সত্যি বলতে কি প্রচুর আশাবাদী। এই দিক থেকে আমি মনে করি যে আশা সঞ্চার হবে। এই দিক থেকে আমি মনে করি যে একটা ভালো প্রভাব আপনারা কিন্তু ধীরে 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 লক্ষ্য করতে পারবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা বিষয় বলি, যারা ব্যবসা করেন, সপ্তমপতি সপ্তমে থাকবে এবং এটি অত্যন্ত পজিটিভ একটি কম্বিনেশন। কারণ সপ্তমপতি যখন সপ্তমে থাকবে, দশমে যখন অবস্থান করবে, আমরা লক্ষ্য করতে পারবো মঙ্গলের মতো গ্রহ যে আপনার রাশির অধিপতি। সো বিজনেস, ব্যবসা রিলেটেড বিষয়েও আপনি কিন্তু পিছিয়ে থাকবেন না। অনেকেই আছেন ব্যবসা করেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রেও তো নানা রকমের ঘাত প্রতিঘাত আসে। আর বৃশ্চিকের ক্ষেত্রে অনেকেই আছেন যারা কেবল লাইনের ব্যবসা করেন, আসবাবপত্রের ব্যবসা করেন, গ্রোসারি আইটেমের ব্যবসা করেন। আবার অনেকে ভাবছেন যে কোনো একটা অর্গানাইজেশন বা কোম্পানির একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যবসা করবেন। তবে ব্যবসার কারণে যাদের জীবন ওষ্ঠাগত, ব্যবসার কারণে বা ব্যবসার ভালো না থাকার কারণে যারা খুব পরিমাণে স্ট্রেসে আছেন, খুব পরিমাণে অশান্তিতে আছেন, আমি এতটুকু বার্তা আপনাদের দিচ্ছি, পজিটিভিটি ব্যবসা সংক্রান্ত বিষয়ে অনেকটা বাড়বে, অনেকটা পজিটিভিটি আপনাকে ছাপিয়ে যেতে পারে, বা এমন একটা ভাইবস আপনারা পাবেন যেখানে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি আসবে, আপনার ব্যবসার জটিলতাটাকে অনেকটা মিনিমাইজ করে দেবে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে আমি কিছুদিন আগে দেখছিলাম বৃশ্চিকের কিছু জাতক জাতিকারা একটা লসের মধ্যে পড়েছে। এখন লস তো হঠাৎ করেই লাভের দিকে চলে যাবে এমনটি নয়। যে লসটা হয়ে গিয়েছে সেটাকে ধীরে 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 লাভজনক জায়গায় আমরা নিয়ে যেতে পারবো, that is very true. কিন্তু লস আছে বৃশ্চিকের কিছু কিছু ক্ষেত্রে, ব্যবসার কারণেও নানা রকমের জটিলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। ধীরে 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 আপনি প্রোগ্রেস পাবেন, ধীরে ধীরে আপনার অশান্তির অবকাশ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। শুধু মাথায় রাখতে হবে যে স্ট্রেস আছে, স্ট্রেস থেকে বেরোনোর চেষ্টা করুন, ডিস্টারবেন্স আছে, ডিস্টারবেন্স থেকে বেরোনোর চেষ্টা করুন এবং সেটির মাধ্যমে আপনাদের যে প্রোগ্রেস, আপনাদের যে প্রোগ্রেসিভ জায়গা, সেটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে জায়গাটাকে অনেকটা বেটার দিকে নিয়ে যেতে পারে, অনেকটা হেল্প করতে পারে যে জায়গাটাতে, সেটা হলো তাদের self profession. So self professional ক্ষেত্রে আমরা অনেকটা প্রোগ্রেস দেখতে পারবো। সেলফ প্রফেশনাল ক্ষেত্রে অনেকটা অশান্তি থেকে মুক্ত হওয়ার কম্বিনেশন আমরা দেখতে পারবো। সো এটি নিয়ে স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই। যারা সেলফ প্রফেশনাল আছেন অশান্তি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করুন। 100% শিওরিটি দিচ্ছি তাদের অশান্তি থেকে মুক্ত হওয়ার জায়গা আসবে, অনেকটা বেটারমেন্টও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। আর রইল বাকি হচ্ছে ক্রিয়েটিভ বিষয় নিয়ে যারা কাজকর্ম করেন, ক্রিয়েটিভ পার্সোনাল আছেন, তাদের কিন্তু কিছু ক্রিয়েটিভিটি নিয়ে এগোনোর যে প্রবাবিলিটি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তিনটে বিষয় বৃশ্চিককে স্মরণ রাখতে হবে এই মাসে। নাম্বার 1 হচ্ছে আপনার কলত্রভাব, মানে আপনার সম্পর্ক, আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, এখানে একটু ডিস্টারবেন্স ছিল, সেটা মিটে যেতে পারে। তো এখানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে সমস্যা মিটে যাওয়া। তো তার জন্য যত রকমভাবে চেষ্টা করা যায় তত রকমভাবেই চেষ্টা করা উচিত বলে আমি মনে করি, এবং সেই চেষ্টার মাধ্যমে আপনার অনেক প্রবলেমের সলিউশন আপনি তৈরি করতে পারবেন। আর হচ্ছে দ্বিতীয় বিষয় হচ্ছে এডুকেশন। এডুকেশনাল জায়গাটাও ভালো হবে যদি নিজের ধৈর্যটাকে ঠিক রাখা যায়, অতিরিক্ত আবেগকে বাদ দেওয়া যায়। অতিরিক্ত আবেগ বাদ না দিলে কিন্তু এডুকেশনাল জায়গাটা ভালো হবে না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গুরুজনের সাথে বন্ডিং। অনেকের গুরুজন রিলেটেড প্রবলেম আছে, এই জায়গাটাকে ঠিক রাখুন, something better will waiting for you. আর নতুন বিয়ের ক্ষেত্রে অ্যারেঞ্জ ম্যারেজে অসুবিধা আছে, কারণ ঠিক হচ্ছে না, পাত্রপাত্রীর একটা ডিস্টারবেন্স হচ্ছে, লাভ ম্যারেজে পজিটিভ। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।